নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি আজকে একটি কাতল মাছের রেসিপি করব, মানে দারুণ লাগে রেসিপিটি খেতে। এই যে বন্ধুরা, নিয়ে নিয়েছি যে কাতল মাছ। একদম কাতল মাছটা কিন্তু অনেকটা বড় সাইজের ছিল। আমি কেটে ধুয়ে সব পরিষ্কার করে নিয়েছি। এই মাছটা দিয়ে আজকে আমি বানাবো, দেখুন একটি দারুণ রেসিপি বানাবো। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভীষণই ভালো লাগবে। এই যে বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এই যে বন্ধুরা, মাছটা লবণ হলুদ দিয়ে মেখে নেব। দিয়ে দেবো লবণ, দেবো হলুদ গুঁড়ো। কাতলা মাছের এই রেসিপিটি কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ইউটিউব আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এই বন্ধুরা, কড়াইতে সরষের তেল দিয়ে আমি গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। এই যে বন্ধুরা, আমি এখানে কিছু বাটনা বেটে নেব। বেটে নেব দুটো কাঁচা লঙ্কা, আদা কুচি আর পেঁয়াজ কুচি, সব একসাথে বেটে নেব। আপনারা ঝালটা যে যেরকম খান সেরকমই দেবেন। আমরা ঝাল খুব একটা খাই না, একটু কমই খাই, কারণ বাচ্চা আছে তো। মাছগুলো এখন উল্টে নেব। এই যে বন্ধুরা, উল্টে পাল্টে মাছগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি এখন আলুগুলো ভেজে নেব লাল লাল করে। মাছটা আমি আজকে একটু আলু দিয়ে করবো, আলু দিয়ে করলে কিন্তু দারুণ লাগে। দিয়ে দেবো অল্প লবণ আর অল্প হলুদ গুঁড়ো। আলুগুলো যে আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এই যে বন্ধুরা, সম্বারে দিয়ে দেবো গোটা জিরে আর গোটা গরম মশলা।
সম্বারটা হয়ে গেছে, এর মধ্যে এখন দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা আমি দেখে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে দেবো। এর সাথে দিয়ে দেবো এই যে বাটা মশলা, এখানে আছে পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা বাটা। এই বাটা মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে চারিদিক থেকে। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। এখানে আছে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ, সব একসাথে দিয়ে দেবো। একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। এই বন্ধুরা, মশলাটা আমি ভালো করে কষে নিয়েছি। দেখুন খুব সুন্দর কষানো হয়েছে। মশলা যত ভালো করে কষানো যাবে তরকারির টেস্টটা কিন্তু ততই ভালো হবে। তাই মশলাটা খুব ভালো করে কষতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা আলু। আলুটা দিয়েও আমি আরো কিছুক্ষণ কষবো। এই বন্ধুরা, আলু দিয়ে খুব ভালো করে আমি কষে নিয়েছি, কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব জল। একটু ঝোল ঝোল করবো মাছে। এই যে বন্ধুরা, মাছের ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছ, কাতল মাছ। এই বন্ধুরা, ঝোলটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন ঝোলটা কি সুন্দর ফুটে ফুটে একটু কমেও গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব, হয়ে গেছে। যা লাগবে না এই মাছের ঝোলটি খেতে, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো লাগে। কাতলা মাছ এভাবে রান্না করলে কাতলা মাছও করতে পারেন, রুই মাছও করতে পারেন। এই যে বন্ধুরা দেখুন মাছের ঝোলের কালারটা কত সুন্দর এসছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল কাতলা মাছ আলু দিয়ে। যা লাগে না কাতলা মাছের রেসিপিটি, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বানিয়ে একবার খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে।
এই বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল গরম গরম কাতলা মাছ আলু দিয়ে। আবার এই কাতলা মাছের এই রেসিপিটি যে লাগে না, দারুণ লাগে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো লাগে। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি। আর ইউটিউব আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন আর একটি সুন্দর নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।